হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমাদের অক্টোবর মাসের আপডেট আগামীকাল হবে অ্যান্ড এই আপডেটে Clash of Clans একদম সব কিছুকে একদম উড়াই দিছে ভাই। মাথা নষ্ট update, rank mode, legend league ভাই সব কিছু উড়াই দিছে। আমাদের এত পছন্দের লিজেন্ড লেগ অ্যান্ড যেটার জন্য আমরা গর্ব করতাম সেটা খাইয়ে দিল Clash of Clans. তবে যাই হোক, এই আপডেটটা হয় Clash of Clans game changer update হবে অথবা Clash of Clans একদম ডুবাই দিবে। দেখা যাক কোনটা হয়। সো আমরা চলে যাব অ্যাটাকে। দেখেন এখন maximum player legend league push দিচ্ছে। আমি আজকের যেই অ্যাটাক ডে, যেখানে 8টা অ্যাটাক দেওয়া যায়, এই অ্যাটাকে মাত্র 2টা 16 17 পাইছি, তাছাড়া সবগুলো 14 15 14 15, মানে টাউন হল 14 টাউন হল 15-এর প্লেয়াররা কি পুশ দিয়ে দিছে ভাই, একদম মাথা নষ্ট। তারা পুশ দিয়ে লিজেন্ড লেগ ডান দিছে। তবে আমরা যারা অনেক আগে থেকে লিজেন্ড লেগ পুশ দিই, লিজেন্ড লেগে আসে, আমাদের জন্য কোনো বেনিফিট আছে কি না জানে না, তবে হইতে পারে। আমি আপনাদের সিম্পল একটা জিনিস এখানে একটা মেনশন করে দেব। এটা হচ্ছে এখানে জুরো স্লট ওনার চ্যানেল থেকে নেওয়া, ওনার ভিডিও দেখছিলাম। সো এখানে যে লেগটা দেখছেন এটা হচ্ছে ড্রাগনের, মানে dragon leg, electro dragon leg. আমি এক্স্যাক্ট জানি না, তবে ওরকমই কিছু একটা আসার পরে জানতে পারবো। অ্যান্ড অফিসিয়ালি ওরকম কোনো কিছু বলা নাই, তবে আগামীকাল আনঅফিসিয়াল রিলিজ ডে বলা আছে। এজন্য ভাই অত কনফার্মেশন বা অত কনফিডেন্টের সাথে বলতে পারতেছি না। তবে ছবিতে যেটুকু দেখলেন ওইখানে জুরো স্লট তার এক আইডি থেকেও নিজের আইডিতে অ্যাটাক দিচ্ছে অ্যান্ড তাদের আইডির লেগ মনে হইলো ইলেকট্রো ড্রাগন লেগ, ঠিক আছে। সো যাই হোক, ওইটা আমরা আগামীকালকেই দেখতে পারবো একদম বিস্তারিত। তবে গেম চেঞ্জার তো ভাই সেটা হয়েছে যে এত প্লেয়ার লিজেন্ড লেগে ঢুকছে। আগে 12 লাখ 13 লাখ এরকম প্লেয়ার লিজেন্ড লেগে অল টাইম থাকতো, এবার ডাবলেরও বেশি হয়ে গেছে। আশ্চর্য না, এত প্লেয়ার লিজেন্ড লেগে, এত প্লেয়ার লিজেন্ড লেগ পুশ দিচ্ছে, ভাবা যায়। তো আমার একটা জিনিস মনে হয় কি জানেন, Clash of Clans বিজনেসের দিকে বেশি ফোকাস করছে। কার কি মনে হয় জানে না, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। নতুন নতুন scenario, hero skin, event pass, এটা ওটা এনে এনে ভাই গেমটাকে তো খাইয়ে দিছেই, অ্যান্ড ওর সাথে মানুষের টাকাগুলোও খাচ্ছে। আমার এই কথার সাথে যদি কেউ দ্বিমত হন বলতে পারেন, সমস্যা নাই। তবে আমার মনে হয় ওনারা যেই সিনারিওটা দিছে আমি মেনশন করে দেব। ভাই এত সুন্দর সিনারি আমারও নিজেরও নিতে মন চাচ্ছে, কিন্তু নিব না। কারণ কি ভাই, নিব না। গেমের পিছে টাকা খরচ করার পক্ষে আমি কোনোদিন ছিলাম না, কোনোদিন হবও না, এই জন্যই নিই নাই। তো আপনাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই নিতে পারেন। বাংলাদেশে আবার অনেক official verified super duper offer দেয় এরকম শপ আছে, আপনারা সেখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস তো কনফার্ম যে গেমটা কোনো না কোনো একদিক গড়ছে, হয় ভালোর দিকে বা খারাপ দিকে। আমি তো ভালোর কোনো কিছু দেখতে পারতেছি না। একটা ফ্রি টু প্লেয়ারের জন্য ভালো কিছু আমি এখনও দেখি নাই, তবে খারাপ কিছু দেখতেছি না। অ্যান্ড দেখা যাক কোথায় কি হয়, কবে কি কাহিনীটা করে। তো এর এক তো ভাই জিনিসটা নিতে পারলাম না, নিয়ে না নেওয়ার কারণটাও বলছি ভাই। সো আগেরটাই জিনিসটা নিতে পারলাম না কেন সেটা বলে। প্রথম কারণ আমার হিরোগুলো ম্যাক্স ছিল না। দেন আমি কোনো ট্রুপস ক্লেন ক্যাসেলে ইউজ করি না, এই দুইটা রিজন। আমার হিরোগুলো ম্যাক্স না, আর ক্লেন ক্যাসেলে কোনো ট্রুপস নিই না, এই জন্যে ভাই ওই 10-15% আমার কাছে কোনো সাবজেক্ট না। আর আমি ভাই ওই 10-15%-এর জন্য জান প্রাণ দিয়েও দেই না। যাই হোক, যেখানে জিনিসটা নেওয়া লাগে ঠিক সেখানে নেই, আমি তো দেখাইছি আপনাদের, ওটা কোনো বিষয় না। হ্যাঁ লিজেন্ড লেগে যায় ভাই 320 কতদিন মারলাম, এখন 320 মারে আর কি করবো, মারেও যা না মারেও তাই। আজকেই শেষ, সেজন্য একটা স্মৃতি রেখে যাইতে চাচ্ছে যে লাস্ট ডে, একদম শেষ দিন, ক্ল্যাশ অফ ক্ল্যানের কী অবস্থা অ্যান্ড এটার ভবিষ্যৎ কি, এই বিষয়ে সামান্য আইডিয়া দিতে চাচ্ছি। তবে আমি যতটুকু বুঝলাম ক্ল্যাশ অফ ক্ল্যানের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, কারণ তারা প্রচুর টাকা কামাই নিচ্ছে অ্যান্ড কামাই নিতে পারবে প্লেয়ারের মাথা খায় খায়, আমার এটুকু মনে হয়। অ্যান্ড আরও একটা জিনিস যেটা আমার ক্ল্যাশ অফ ক্ল্যানের খুব খারাপ লাগে, তারা ক্ল্যানের নাম চেঞ্জের ওসবে কোনো মনোযোগ দেয় না। মানে গেমের ভিতরে কি কি আছে না আছে ওইগুলাকে সুন্দর মতো মডিফাই করবে, কাস্টমাইজ করবে, তা না, গেমের ট্রুপস হ্যান ত্যান হাবি যাবে সব কিছু নিয়ে পড়ে আছে। তবে আপনারা কি একটা জিনিস জানেন, আগামী 12 মাস গেমের ভিতর কি আসবে ফিক্সড করা আছে। বুঝেন না জিনিসটা? আগামী মাসে কি আসবে সেটা আজ থেকে 1 বছর আগে ফিক্সড হয়েছে, আজ থেকে 1 বছর আগে 12 মাস আগে ফিক্সড হয়েছে। সো ক্ল্যাশ অফ ক্ল্যানের কাছে 12 মাসের আপডেট দেওয়ার মতো জিনিসপত্র ready, all time ready. So জিনিসটা বুঝতে পারছেন ক্ল্যাশ অফ ক্ল্যান কত অ্যাডভান্স আগাচ্ছে। তাদের আগানোই উচিত। তবে আমি বলবো ভাই, আমাদের ফ্রি টু প্লেয়ার যারা আছে তাদের জন্য ক্ল্যাশ অফ ক্ল্যানের কিছু করা উচিত, তাদের জন্য কিছু রাখা উচিত। যদিও শুনলাম যে নতুন লিগ সিস্টেমে টুর্নামেন্ট হবে, উইকলি টুর্নামেন্ট, মান্থলি টুর্নামেন্ট, যেখানে প্লেয়াররা জয়েন করে রিওয়ার্ড জিততে পারবে। যদি এটা সত্যি হয় খুবই ভালো। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন ক্ল্যাশ অফ ক্ল্যানের ভবিষ্যৎটা কীরকম, তারা কি আরও বড় লোক হবে কি হবে না। সো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। দেখা হবে আগামী দিন 7 তারিখে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে সাবস্ক্রাইব করেন না, তবে সাবস্ক্রাইব না করলেও আমার কোনো সমস্যা নাই, আমার ভালোই লাগে আপনাদের বলতে যে ভাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ, গিভওয়ে এই মাসে দেয় নাই তাই না? এই মাসে দিছিলাম কি গিভওয়ে? হ্যাঁ দিছিলামই তো, 2-3 তারিখে দিয়েই তো দিলাম। আর এই মাসের গিভওয়ে অবশ্যই হবে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাসের সিনারিও দিব, কমেন্টে জানাবেন ক্ল্যাশ অফ ক্ল্যানের কাহিনীটা কি অ্যান্ড নতুন যে লেগ সিস্টেম এগুলো আপনাদের কেমন লাগছে। অ্যান্ড ওভারঅল একটা গুড কমেন্ট আমি আপনাদের কাছ থেকে আশা করছি, অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। এটা না বললেও কোনো সমস্যা নাই, কিন্তু কমেন্ট করে যাবেন ক্ল্যাশ অফ ক্ল্যানের ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে।